হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তোমাদের ভাই চলে আসছে তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না, তাই আবার নতুন থেকে এখন থেকে তোমাদের ভাই কন্টিনিউ ভিডিও দেবে। তোমরা শুধু ভিডিওতে একটি লাইক করো এবং কমেন্ট করে আমাদেরকে ভিডিও তৈরি করতে উৎসাহ দাও। তো আজকে চলে আসছে এই সুন্দরী আপুর জন্য পাত্র চাচ্ছি। তোমরা যারা বিয়ে করতে ইচ্ছুক তারা এই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারো। অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না, এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদের বাইকে একটি লাইক করবে, একটি কমেন্ট দিয়ে শুধু উৎসাহ করবে ভিডিও তৈরি করার জন্য, তাইলে কন্টিনিউ তোমরা ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলে এখন থেকে। আর যোগাযোগের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, কিন্তু সরাসরি দেখা না করে কোনো প্রকারের আর্থিক লেনদেন তোমরা করবে না, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করে যদি ক্ষতিগ্রস্ত হও, আমাদের এই চ্যানেলের কর্তৃপক্ষ কোনো প্রকারে দায়ী থাকবে না। তো ভিডিওর প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট এটা করতে কিন্তু কখনো ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যাতে পরবর্তীতে আমি ভিডিও বানানোর সাথে সাথে তোমাদের সামনে ভিডিওটি চলে যায়। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল তোমাদের সবাইকে।